হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো এলপিজি গ্যাস, বিভিন্ন কোম্পানির এলপিজি গ্যাস দেখতে পাচ্ছেন। Bashundhara gas, Dubai Bangla gas, তারপর আছে পেট্রোম্যাক্স গ্যাস, তারপরে দুবাই বাংলা আছে, ইউনি গ্যাস আছে। বসুন্ধরা কিন্তু এই বোতলটার ওজন আছে বারো কেজি নয়শো, আর এই বোতলটার ওজন আছে তেরো কেজি, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমার দোকান, আমার নিজস্ব দোকান। তো এটার আমি সাধারণত পাইকারি দাম, খুচরো দাম দুটাই বলে থাকি। তো এখন শুরু করি বসুন্ধরা দিয়ে। বসুন্ধরা বারো কেজি এলপিজি গ্যাস, এলপিজি গ্যাসের বর্তমান রেট হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখায় দুবাই বাংলা, দুবাই বাংলা বারো কেজি এলপিজি গ্যাসের দাম হচ্ছে তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা। আর বসুন্ধরা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার পেট্রোম্যাক্স, পেট্রোম্যাক্স কিন্তু বারো কেজি গ্যাসের দাম কম, পেট্রোম্যাক্স বারো কেজি গ্যাসের দাম হচ্ছে তেরোশো নব্বই টাকা, ওটা থেকে দশ দশ টাকা বেশি। আর ইউনি গ্যাস আছে, ইউনি গ্যাসের দাম কিন্তু কম, ইউনি গ্যাসের দাম তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা। এবং অনেকেই বলতেছেন যে বসুন্ধরা বোতল পরিষ্কার হচ্ছে না, তো দেখতে পাচ্ছেন এ জায়গা কিন্তু খুবই পরিষ্কার বোতল আছে, দুইটা বোতল বর্তমান খুব চকচকে আছে। আর অন্যান্য বোতলও দেখাচ্ছি, এই জায়গা দেখেন বসুন্ধরা গ্যাস আছে, বসুন্ধরা গ্যাস এই বোতলটাও হালকা পাতলা পরিষ্কার আছে, বারো কেজি সাতশো গ্রাম ওজন, এটা আছে বোতলের ওজন, এটা তেরো কেজি ছয়শো গ্রাম। তারপরে আপনার এখানে আরও কিছু গ্যাস আছে, ওমেরা গ্যাস, ওমেরা গ্যাসের দাম কিন্তু কিছুটা কম, চোদ্দোশো বিশ টাকা, বারো কেজি গ্যাসের দাম চোদ্দোশো বিশ টাকা। আর সবচেয়ে কমে হবে টিএমএস গ্যাস, দেখতে পাচ্ছেন টিএমএস গ্যাস লেখা আছে, আস্থা রাখুন নিরাপদ থাকুন। তো টিএমএস গ্যাসের বারো কেজি গ্যাসের দাম তেরোশো পঞ্চাশ টাকা, বসুন্ধরা থেকে কিন্তু মেলা টাকা আপ ডাউন। এইটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আর বসুন্ধরা চোদ্দোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও আরও অনেকগুলা গ্যাস আছে, তো কেউ যদি নিতে চান, দেখতে পাচ্ছেন এখানে যমুনা গ্যাস, দেখেন যমুনা লেখা আছে, যমুনা এলপিজি গ্যাসের লেখাটা মুছে গেছে, লেখাটা মুছে গেছে। তো বারো কেজি যমুনা গ্যাসের দাম চোদ্দোশো টাকা, বর্তমান আছে চোদ্দোশো টাকা। বডি কাটি যমুনা দেখতে পাচ্ছেন লেখা আছে। বারো কেজি গ্যাসের দাম চোদ্দোশো টাকা পড়বে, বারো কেজি চোদ্দোশো টাকা পড়বে। এবং বোতল সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন, বোতল সহ টিএমএস গ্যাস, বোতল সহ টিএমএস গ্যাসের দাম নেব চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। টিএমএস গ্যাস বোতল সহ, মানে সিলিন্ডার সহ, রিফিল না, সিলিন্ডার দিয়ে সিলিন্ডার। আর বসুন্ধরা বলি, বসুন্ধরা বোতল সহ, মানে গ্যাস এবং বোতল সহ আপনি কিনতে পারবেন পঁচিশশো টাকা দিয়ে, মাত্র একশো টাকা বেশি। পঁচিশশো টাকা দিয়ে আপনি বোতল সহ কিনতে পারবেন, কারণ এটা হচ্ছে গ্যাসের দাম বেশি, এই কারণে এর দাম বেশি, কিন্তু বোতলের বর্তমান কোনো তফাৎ নাই, বোতলের দাম একই পড়তেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।